চ্যানেল, আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে একটি 4 নম্বরের টীকা, যেটা তোমাদের আসার খুবই সম্ভাবনা রয়েছে, বিপ্লব, অভ্যুত্থান ও বিদ্রোহ, এই সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা নিয়ে আলোচনা করছি। সম্পূর্ণ উত্তর ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখে নাও। অভ্যুত্থান ও বিদ্রোহ এই শব্দটি সাধারণত একই অর্থে ব্যবহার করা হয়, কিন্তু কার্যত তিনটি শব্দের অর্থ এক নয়, একটির সঙ্গে অপরটির বিশেষ পার্থক্য বিদ্যমান। যেমন বিপ্লব কি তোমরা প্রথমে আগে দেখে নাও, যার মাধ্যমে সমাজের আমূল পরিবর্তন সাধিত হয়, যাকে বিপ্লব বলে। অর্থাৎ বিপ্লবের মধ্যে আমূল পরিবর্তনের ধারাটি বিদ্যমান। প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসে বিপ্লব। অভ্যুত্থান ও বিদ্রোহের চেয়ে বিপ্লব অনেক বেশি ব্যাপক। এর দৃষ্টান্তটা দেখে নাও। প্রথমত, অষ্টাদশ শতকে ইংল্যান্ড তথা ইউরোপে নতুন নতুন যন্ত্রের আবিষ্কার শিল্প বিপ্লব নিয়ে আসে। শিল্প বিপ্লবের ফলে পুরানো উৎপাদন ব্যবস্থার পরিবর্তন সাধিত হয় এবং নতুন উৎপাদন ব্যবস্থার সূচনা ঘটে। দ্বিতীয়ত, ফ্রান্সে 1789 খ্রিস্টাব্দে যে গণজাগরণ দেখা দেয় তা পূর্বতন ব্যবস্থা সাধন করে নতুন সামাজিক ও আর্থিক ব্যবস্থা তোলে। এবং অভ্যুত্থান ঘটে সাধারণত রাষ্ট্রীয় ক্ষেত্রে। অভ্যুত্থান একটি সমষ্টিগত বিদ্রোহ। অভ্যুত্থানের মধ্যে একটি সামরিক চরিত্র বিদ্যমান থাকে, অর্থাৎ সশস্ত্র বা সামরিক চরিত্র ব্যতীত অভ্যুত্থান সম্ভব হয় না। দৃষ্টান্তটা দেখে নাও। প্রথমত, অভ্যুত্থানের একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হলো 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ। এই সময় সামরিক বাহিনীর একটি অংশ যে বিদ্রোহে লিপ্ত হয় তা সিপাহী বিদ্রোহ হিসাবে পরিচিত হলেও এটি ছিল মূলত একটি অভ্যুত্থান। দ্বিতীয়ত, 1985 খ্রিস্টাব্দে বাংলাদেশের সেনাপ্রধান মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতাচ্যুত করে। এই ঘটনা অভ্যুত্থানের উল্লেখযোগ্য দৃষ্টান্ত বলা যায়। এবার আমরা দেখব বিদ্রোহ। বিদ্রোহ বলতে মূলত প্রতিশোধকে বোঝায়। কোনো কোনো ক্ষেত্রে বিদ্রোহের মধ্যে সশস্ত্র বা সামরিক চরিত্র থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে বিদ্রোহ হয় সামরিক বা সশস্ত্র চরিত্র বর্জিত। এর দৃষ্টান্তটা দেখে নাও। বিদ্রোহের কয়েকটি দৃষ্টান্ত হলো চুহার বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রভৃতি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমাদের কোন প্রশ্নের কোন উত্তর লাগবে অবশ্যই কমেন্টে জানিও, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।